দাবি সবাই হতে হবে, ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়াতে হবে, ন্যায্য দাবি মানতে হবে। দাবিতে দাবিতে চবিতে চবিতে কুয়েটে সবখানে দিতে হবে। যাচ্ছে কারা দেখতে হবে। সারা দেশে সারা বাংলার ছাত্র সমাজ চাই কিরে দিতে হবে, মানতে হবে।
লাইভ দিলা নাকি?
আমাদের দাবি এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। ন্যায্য দাবি বিদ্যুতে করতে হবে, দিতে হবে। সবাই ধরো এক দফা এক দাবি মানতে হবে। চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়াতে হবে, মানতে হবে, মেনে নাও। আমাদের কোনো দাবি আছে রে ভাই? মুখ দিয়ে বলে ভাই, আমি শুনি না, আমি সবাই একসাথে বলবেন। আমাদের কোনো দাবি আছে রে? কোন দাবি? সবাই ধরো, হতেই হবে। ন্যায্য দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি, চাকরিতে বয়সেরই প্রবেশ সীমা করতে হবে, করে দাও, মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি এক দফা এক দাবি, দাবিতে রাবিতে চবিতে চবিতে মানতে হবে।
ন্যূনতম 35 ও উন্মুক্ত ব্যবসায়ীরা বয়সসীমা প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ যখন শাহবাগ প্রজন্ম চত্বরের সামনে সমাবেশের ডাক দিয়েছে এবং তারা একটি ব্যানার নিয়ে যখন বিভিন্ন 35-এর সহযোগী বয়স 35-এর জন্য স্লোগান দিচ্ছে,
সারা বাংলায় ঝড় তুলো, দেখিয়ে দাও। জামালপুরে, নেত্রকোনায়, বরিশালে, চট্টগ্রামে, গফরগাঁয়ে, ময়মনসিংহে, টেকনাফে, তেতুলিয়ায়,
32 নয়কে 32কে তারা বয়সসীমা 32কে লাল কার্ড দেখিয়েছে। ঠিক এই সময় দেখা গেছে যে এই সমাবেশকে কেন্দ্র করে ঠিক শাহবাগ চত্বরে রয়েছে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থা। আমরা দেখাচ্ছি ঠিক শাহবাগ জাদুঘর প্রজন্মের সামনে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারা এখানে অবস্থান নিয়েছে, তারা ঘিরে রেখেছে পুরো শাহবাগ থানার সামনের বিপরীতে তারা অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
বলা চলে এক প্রকার এই সমাবেশকে কেন্দ্র করে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
35 আমার ঠিকানা, আরে জালো রে জালো, আগুন জ্বালো, জালো রে জালো, আরে 32-এর গদিতে আগুন জ্বালো একসাথে, 32-এর গদিতে আগুন জ্বালো একসাথে, আরে জালো রে জালো, আগুন জ্বালো, 32-এর গদিতে আগুন জ্বালো একসাথে, 32-এর প্রশাসন মানি না, মানবো না, 32-এর প্রশাসন আমার সোনার বাংলায়।